হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। বৃষ্টি ভেজা সকালের অনেক অনেক শুভেচ্ছা। আজকে সকাল থেকে শুরু করলাম। দেখেন কি সুন্দর জোরে বৃষ্টি হচ্ছে। আমি আজকে সকালে শোয়ার থেকে উঠে ছাদে আসলাম আপনাদেরকে সাথে নিয়ে। এই যে দেখেন কি সুন্দর বৃষ্টি পড়তেছে, চতুর্পাশ গাছপালাগুলো একদম সবুজে একাকার হয়ে গেছে। দেখেন আমার ছোট্ট ছাদ বাগান, এটাকে ছাদ বাগান বলে ভুল হবে, কয়েকটা গাছ। আমি এখানে কুমড়া গাছ লাগিয়েছি, দেখেন ছোট ছোট হয়েছে, দেখতে খুবই অসাধারণ লাগতেছে। তো চিন্তা করলাম আমি একা ভোগ করব কেন, এই সুন্দর প্রকৃতির সৌন্দর্যটা সবার মাঝে একটু বিলিয়ে দিই। এই যে দেখেন আমার পুঁইশাক গাছ, আমার কাঁঠাল গাছ, আনারস গাছ। যদিও আমার বাগানটা ছোট, কিন্তু অনেকগুলা গাছ আছে। এখানে দেখেন বড় বড় বিল্ডিংগুলোর মাঝে একটুখানি আকাশ দেখা যাচ্ছে, কি যে অসাধারণ লাগতেছে, মনে হয় যেন প্রকৃতি বিল্ডিংগুলোকে ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছে। তো ছাদ থেকে চলে আসলাম সকালবেলা নাস্তা রেডি করার টাইম। বাচ্চারা উঠে গেছে নাস্তা করবে। আজকে ওদের বায়না রুটি খাবে না, আজকে ওরা সকালবেলা নুডলস খাবে। তাই ওদের জন্য নুডলস রান্না করতে চলে এলাম। নুডলস রান্না করে ফেললাম, টেবিলে চলে আসলাম, ওদের জন্য রেডি করে নিয়ে নিলাম। কে কে সকালবেলায় রুটি খেতে পছন্দ করেন বা কে কে নুডলস খেতে পছন্দ করেন বা কে কে ফাস্ট ফুড খেতে পছন্দ করেন জানাবেন। আমার মেয়ে স্কুলে বায়না ধরছে বেলপুরি খাবে, তাই ওর জন্য বেলপুরি নিয়ে আসলাম বাসায়। বাসায় এনে ভাই বোনদের সাথে খাবে, আবার একা খাবে না। যে কোনো কিছু ও স্কুল থেকে নিবে, ও একা খাবে না, ও বলবে যে সবার জন্য নাও। তো এই জন্য বাসায় নিয়ে আসি, ভাই বোনদের সাথে খেয়েছে। এ ফাঁকে দুপুরবেলা বলতেছে লাচ্ছি খাবে। তো আমি 1 লিটার দুধ নিয়েছি, দুধগুলা চুলার উপরে একদম ভালো করে ঘন করে নিয়েছি। যেহেতু আমরা মানুষ চারজন, ওই হিসাবে 1 লিটার দুধকে ভালো করে ইয়ে করে ঘন করে নিয়েছি। একটা লেবু চিপে দিয়ে জাল দিয়ে নিয়েছি। এখন ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে নিব। তো এই যে দেখেন ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি, আমার দুধগুলো রেডি হয়ে গেছে। এখন ব্লেন্ড করে নিব। চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম চিনি। লেবুটা আমি আগেই দিয়ে দিয়েছি। চিনিটা মিশ্রণ করে ভালো করে ব্লেন্ড করে নেব। তো ঘরের নিজেদের এক বুঝে নিজেদেরই, আমার চাচাতো যা থেকে আমি গরুর দুধগুলো কিনি সব সময়, তো ওই দুধগুলো দিয়ে আমি ওদের জন্য লাচ্ছি তৈরি করার চেষ্টা করছি। তাও ঘরোয়া লাচ্ছি পর্যন্ত স্বাদই অতুলনীয়। এই যে দেখেন ব্লেন্ড করার পর একদম ফোম ফোম হয়ে গেছে। এখন বাচ্চাদেরকে দিব, সার্ভ করব। এই যে ওদের জন্য নিয়ে নিলাম, ওদেরকে দিয়ে দিব।
তো কে কে লাচ্ছি খেতে পছন্দ করেন কমেন্টসে জানাবেন। এপাকে দুপুরে রান্নার আয়োজনও হয়ে গেছে। এখন বৃষ্টি, আজকে অনেক দিন বৃষ্টি, ওরা বলতেছে যে আজকে খিচুড়ি খাবো না, আজকে আমরা বিরিয়ানি খাবো, তুমি বিরিয়ানি রান্না করো। তো আর কি করা, ওদের মর্জিটাই বড়, ওদের মসজিদকে প্রাধান্য দিতে হয়। যেহেতু একসময় আমাদের মসজিদটাও প্রাধান্য দিয়েছে আমাদের মা বাবা, তাই ওদেরকে নিয়ে জীবন চলার পথ। তো এই জন্য চলে আসলাম বিরিয়ানি রান্না করতে। হাঁড়িতে তেল দিয়ে দিলাম, তেলটা একটু কমে দিছি। কম দেওয়ার কারণ হলো, ধরেন আমরা তো সব কিছুই কেমিক্যালের খাচ্ছি, তো এর জন্য একটু তেলটা কম দিলাম, যেহেতু ঘরোয়াভাবে রান্না করব। তো আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়ে পেঁয়াজগুলো ভালোভাবে একটু ভেজে নিব। পেঁয়াজের মধ্যে লবণ দিয়ে দিব, এই যে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে পেঁয়াজগুলো ভালোভাবে নেড়ে চেড়ে দিব। লবণটা একটু বেশি দিয়েছি, যেহেতু আমি আর লবণ মিশ্রণ করব না, একবারে দিয়ে দিলাম। মাংস হবে প্লাস বিরিয়ানি হবে, এই জন্য একেবারে একটু বেশি করে লবণ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো ভালো মতো ভাজা হয়েছে, এবার গরম মশলা দিয়ে দিচ্ছি। একটা একটা করে সব মশলা এবার ব্যবহার করব, মিশ্রণ করব। এই যে দেখেন, প্রথমে কিন্তু পেঁয়াজগুলো একটু ভেজে নিলে সুবিধা হয়, কারণ পেঁয়াজগুলা নরম হতে বা চালের সাথে মিশে যেতে সময় লাগে। তো এর জন্য আমি আদাটাও দিয়ে দিচ্ছি। দেখেন, আদাটা দেওয়ার পরও কিছুক্ষণ নেড়ে চেড়ে আবার রসুনটা দিব, কিছুক্ষণ নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ এভাবে একটা একটা করে দিলে হয় কি মশলাগুলা সুন্দরভাবে মিশে যায়। তো এই জন্য আমি আস্তে আস্তে একটা একটা করে অ্যাড করি আর ভেজে নিই। মশলাটা যত ভাজি হবে তো আপনার তরকারিটা অত টেস্ট হবে। এই জন্য আমি সবসময় চেষ্টা করি, যারা আমার ভিডিও দেখেন কন্টিনিউ তারা বুঝতে পারবেন, আমি সব ভিডিওতে বলি যে মশলাগুলো ভালোভাবে ভেজে নিলেই তরকারিটা স্বাদ ও মান দুটাই বেড়ে যায়। এখানে দেখেন আমার মশলাটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি মাংসটা অ্যাড করে নিব। এই যে দিয়ে দিলাম ধুয়ে রাখা মাংসটা। এখন আমি বেশি ছোট করি নাই, যেহেতু ঘরের বাচ্চারা খাবে, ছোট করার আর বেশি দরকার মনে করি নাই, কারণ রেস্টুরেন্টে তো অনেক ছোট ছোট করে ফেলে, তো আমরা তো আর রেস্টুরেন্টে খাচ্ছি না, ঘরে খাচ্ছি, সেজন্য আমি মিডিয়ামে রেখেছি মাংসগুলা। অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন যে এত বড় মাংস বিরিয়ানির সাথে মজা হবে না। না, আসলে মাংসটা হলো আপনার কষানির কাছে। আপনি যদি ভালোভাবে কষিয়ে নিতে পারেন, ভালোভাবে মশলা দিয়ে মাংস থেকে যে পানিটুকু বের হবে ওই পানিটুকু শুকানো পর্যন্ত আপনি মশলার উপর কষাইতে থাকবেন, দেখবেন আপনার মাংসটার স্বাদ অটোমেটিক বেড়ে যাবে।
আর অনেকে আছে যে প্রথমে চাউলটা ভেজে নিয়ে পরে মাংসটা রেডি করা, দুইটা আলাদা আলাদাভাবে রেডি করে, কিন্তু না, এই যে এখানে দেখেন আমি কিন্তু বিরিয়ানিতে হলুদের গুঁড়া অ্যাড করতেছি না। বিরিয়ানিতে কখনো হলুদের গুঁড়া অ্যাড করা যাবে না, তাহলে বিরিয়ানি কালারটা নষ্ট হয়ে যাবে, পারফেক্ট কালারটা আসবে না। রেস্টুরেন্টের যে কালারটা আসে, আপনি যদি ওই কালারে আপনার বিরিয়ানিতে চান তাহলে কখনো হলুদের গুঁড়া ইউজ করবেন না। আমি এখানে দেখেন কোনো হলুদের গুঁড়া ইউজ করি নাই, আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আমি প্রথমে মরিচের গুঁড়াটা দিয়ে দিয়েছি, কিছুক্ষণ মাংস ভালো করে কষিয়ে নিয়েছি, এরপর আমি মরিচের গুঁড়াটা অ্যাড করেছি। এখন দেখেন আমি ঘরে তৈরি করা জিরার গুঁড়াটাও দিয়ে দিচ্ছি। এখানে ধনিয়া বা জিরা দোনোটাই আছে। তো আমি আবার গরম মশলা মেশিনে ভাঙাই না, আমার ভালো লাগে না, তো এর জন্য আমি গরম মশলাটা সবসময় গোটা ইউজ করি। আর মাংসগুলাতে এখন সব দেওয়া হয়ে গেছে। এখন মাংসগুলো ভালোভাবে একদম মৃদু আঁচের মধ্যে ভালোভাবে কষিয়ে নেব। কষানো যখন হয়ে যাবে আপনার মাংসটা আপনি খেয়াল করবেন সম্পূর্ণ তেলের উপরে চলে আসবে, পানিটা শুকিয়ে একদম তেলের উপরে চলে আসবে। তখন আপনি বুঝতে পারবেন যে আপনার মাংসটা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। তো এর জন্য আমি দেখেন আমার মাংসটা এখন আপনাদেরকে দেখাচ্ছি, খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি, যদিও গরম, আপনাদের সুবিধার্থে আমি খুব কাছ থেকে দেখাচ্ছি। এখন আমি আলুটা অ্যাড করে নিছি, কিছুক্ষণ আলুটা নেড়ে ছেড়ে দিব, কারণ আলুটা যদি আগে থেকে না দিই তাহলে আলুটা শক্ত থেকে যাবে। তো এই জন্য মাংসের সাথে আলুটা কিছুক্ষণ কষিয়ে নিব। এখন আলুটা অ্যাড করে নিচ্ছি, ভালোভাবে মশলা মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন দেখেন মশলা মিশানি শেষ, মোটামুটি কিছুক্ষণ মাংস আলুগুলো ভেজে নিয়েছি মশলার মধ্যে। এখন চাউলটা অ্যাড করে নিচ্ছি। আজকে কিন্তু আমি চাউল বেশি ভাজবো না, জাস্ট 2 থেকে 3 মিনিট ভেজে নিব। যেহেতু বিরিয়ানি হবে সেহেতু আপনার যদি একটু কেয়ারফুলি রান্না করেন আপনার বিরিয়ানিটা অটোমেটিক ঝরঝরে হবে এবং আপনার চাউলের মানটা যদি ভালো হয়, হ্যাঁ, বাজার থেকে কেনার সময় গুণগত মান যে চাউলগুলার একটু ভালো, মার্কেটে তো সবই ঝামেলার বা সবই ভেজালের, তারপরেও চেষ্টা করবেন পোলাও চালটা যেন ভালো হয়, গুণে মানে সেরা হয়, সেজন্য আপনি ঝরঝরে বিরিয়ানি রান্না করতে পারবেন। তো আমি চালটা নেওয়ার সময় আমি এই চালগুলা কেজি 100 টাকা করে নিয়েছি, যেন সমস্যা না হয় সেজন্য। এই চালগুলোর নাম আমি জানি না, তবে বাজারে 120 টাকা করে বিক্রি হচ্ছে। আমি অনেকগুলো নেওয়াতে আমার থেকে 100 টাকা করিয়ে রাখছে। তো দেখেন আমি কিন্তু পানিও বেশি মিশ্রণ করব না। এই যে দেখেন আমি পোলাও চালটা মোটামুটি ভেজে নিয়েছি 2-3 মিনিট। এখন আমি মাংস, আলু, মশলা, চাউল সব ভালোভাবে মিশ্রণ করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার মিশ্রণটা কতটা পরিপূর্ণ হয়েছে, মনে হয় যেন এখনই রান্না হয়ে গেছে এরকম একটা লুক দেখাচ্ছে। তো যাই হোক, আপনাদের সুবিধার্থে আমি খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি।
ভেজে নিয়েছি মোটামুটি ভালো করে। এবার আমি ফুটন্ত কুসুম গরম পানিটা ব্যবহার করতেছি। আমি পানিটা আগে চুলায় বসিয়ে রেখেছিলাম, কারণ আমার তো জানেন আপনারা সিলিন্ডারে রান্না করতে হয়। তো আমার লাইনের গ্যাসে মৃদু গ্যাস ছিল, ওখানে আমি পানিটা বসিয়ে গরম করে নিছি যেন আমার সিলিন্ডারটা কম খরচ হয়। এখন আমি পানিটা অ্যাড করে সুন্দর করে মিশ্রণ করে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে দেব বলক আসার জন্য। বলক ভালোভাবে চলে আসবে, তবে চুলাটা মিডিয়ামে রাখতে হবে, চুলা জোরে দেওয়া যাবে না, চুলা জোরে দিলে লেগে যাবে। এই যে দেখেন একদম বসে গেছে, কিন্তু 2-1 মিনিট লেট হলে কিন্তু লেগে যাবে, এই জন্য দেরি করা যাবে না। খেয়াল রাখতে হবে আপনার 1-2 মিনিটের মাথায় মাথায় এগুলো নাড়তে হবে, মিশ্রণ করতে হবে, তাহলে আপনার উপরগুলো নিচে যাবে, নিচেরগুলো উপরে আসবে, মিশ্রণটা সুন্দর হবে, পোলাওটা ঝরঝরে হবে, বিরিয়ানিটা ঝরঝরে হবে। তো দেখেন আমি কিন্তু আপনাদের ক্যামেরার সামনে যদিও আমি দেখাচ্ছি, আমি কিন্তু প্রতি 1-2 মিনিট পর পরে নেড়ে মিশ্রণটা করে নিচ্ছি। আমি পানি কিন্তু বেশি দিই নেই, আপনারা খেয়াল করছেন কিনা জানি না, তো খেয়াল করলে দেখতে পারবেন। আমার দেখেন পোলাওটা বিরিয়ানিটা মোটামুটি হয়ে আসছে। আমি এখন একদম ডিম ডিম করে চুলাটা রেখে দিয়ে বিরিয়ানিগুলো চুলার উপরে বসে রাখবো আর অন্তত 5-7 মিনিট যেন পারফেক্টভাবে হয়ে যায়। তো দেখেন আমি সুন্দর করে একদম গোলগাল করে গুছিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর আবার 2-3 মিনিট পর আবার নেড়ে ছেড়ে দিব, মিশ্রণ করে দিব যেন উপরগুলো নিচে যায়, নিচেরগুলো উপরে, তাহলে সমানভাবে সিদ্ধ হবে। দেখেন আপনি যত এই জিনিসটা ঘন করবেন তত আপনার পোলাওটা ঝরঝরে হবে। তো এর জন্য আমিও চেষ্টা করতেছি। আমার পোলাওটা দেখেন আপনারা অনেকটাই ঝরঝরে হয়েছে এবং খুবই সুন্দর হয়েছে, গ্রানটা অসাধারণ হয়েছে। তো দেখেন আমার বিরিয়ানি রান্নাটা মোটামুটি অনেকটাই কমপ্লিট হয়ে আসছে। তো যারা আমার ভিডিও দেখেন সবার প্রতি বলবো কেউ স্কিপ করবেন না, ভিডিওটা সুন্দরভাবে দেখবেন। যদি আমার মতো করে রাঁধতে চান আশা করি আমার ভিডিও দেখে আপনারা রান্না করতে পারবেন। রান্নাটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।